নমস্কার বন্ধুরা, Jaan ki jannat lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ভিডিওটা। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমি এক দুটো রেসিপি দেখাবো। তো প্রথম রেসিপিটা হচ্ছে দুটো পার্ট পার্ট দেখাবো, একটা এই পার্টে, তারপর একটা আরেকটা পার্টে আসবে। তো আজকে হচ্ছে আমি রান্না করছি হলো খোকা ইলিশ মাছ। খোকা ইলিশ মাছ খুব সহজে কিভাবে হচ্ছে মানে সুস্বাদু করে খেয়ে ফেলতে পারবে গরম গরম ভাতের সঙ্গে। তো খোকা ইলিশ মাছ রান্না করব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি আমি তৈরি করে নিব বা তৈরি করে নিয়েছি। তো দেখো খোকা ইলিশ মাছ দেখো 4 পিস আছে। তো আর এখানে আর যেহেতু ছোট, বেশি বেশি ছোটও না বেশি বড়ও না, তো এটা আর হচ্ছে ফালা করিনি মাঝখান দিয়ে। তো সেটাকে হলুদ লবণ মাখিয়ে রেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো কিছুক্ষণ থাকবে। তো আর হচ্ছে অনেকক্ষণ আগেই মাখিয়েছি। আর হচ্ছে এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা 4 পিস, তো 4টে কাঁচা লঙ্কা হলো ভিজিয়ে রেখেছি, তো সর্ষেটা বেটে নেব। আর এখানে আছে শুকনা লঙ্কা, তো এখানে শুকনা লঙ্কা 5টা শুকনা লঙ্কা আছে, তো সেটাও বেটে নেব। তো পর্ব সেরে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে চটপট তৈরি হয়ে যায় খোকা ইলিশ মাছ। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো মাছটা হলো হালকা ভেজে নেব, খোকা ইলিশ মাছটাকে ভেজে নেব হালকা। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ে মাছ দিয়ে দিয়েছি। আর 4 পিস কেন, তোমরা তো অনেকে বলবে হয়তো যে তোমাদের বাড়িতে যেহেতু প্রচুর লোক, 4 পিস হচ্ছে কারণ আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ওরা হয়ে গেছে হলো একটু ঘুরতে, তো তার জন্য 4 পিস। যেহেতু আমরা 4 জন আছি, এটা শুধু দুপুরের জন্যই, তো দুপুরের খাবার দাবার, এক টাইমেরই খাবার দাবার, তো তার জন্য 4 পিস। আর এটাকে কাটিও নি কিছুই নেই, তো এগুলো হালকা হালকা ভেজে নেব। তো মাছটা ভেজে নামিয়ে মাছটা রেখে দিয়েছি সাইডে। এখন হচ্ছে এই যে গরম তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন যে মশলাটা করা আছে, এখানে শুধু লঙ্কা পেস্ট আছে, এটা দিয়ে দিচ্ছি। লঙ্কা পেস্টটা দিয়ে এই যে হলুদ দিয়ে দিলাম। অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম শুধু, পরে হচ্ছে বলবো। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আচ্ছা, ভিডিও ইয়েতে আবার তেল।
তো দেখতেই পাচ্ছ মশলাটা কষিয়ে জল দিয়ে দিচ্ছি, জলটা একটু ফোটার অপেক্ষায় আছি। তো ফুটলে পরে আমি যে সর্ষেটা যে বাটা আছে, তো সর্ষে বাটাটা দিয়ে দিব ওই মশলাটার মধ্যে। তো আগে দিয়ে দিলে সর্ষে মশলার সঙ্গে ভাজলে তিতে হয়ে যেতে পারে, তার জন্য। আর ভাতও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তরকারি হয়ে গেলে ভাত তো লাগবে খাওয়ার জন্য, তো ভাতটাও পাশে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যেহেতু গ্যাসটা ফাঁকাই ছিল, তো তারপরে হচ্ছে এই যে সর্ষেটা এখন দিয়ে দিব। সর্ষেটা দিয়ে এটা হচ্ছে ওটাও জাল হওয়ার অপেক্ষায় থাকবো। সর্ষেটা জাল হলে পরে মাছগুলো এক একে ছেড়ে দেবো। তারপর আরেকটা ঘটনা বলছি তোমাদেরকে এই ভিডিওর মাঝখানে। ভিডিওটা তো আমি করেছিলাম, শুরু করেছিলাম, তো এটার মধ্যে একটা বড় ঘটনা ঘটে যায়, মানে খুবই এটার মধ্যে একটা রহস্য, মানে কি বলবো, সব কিছু তো আর তোমাদেরকে দেখাতে পারি না, তো একটু ঝামেলা হয়ে যায়। তো এটা আমার হচ্ছে যে ছোটো দেওর আছে, ও মানে আজকে কী যে হয়েছে ওর মাথায় ভূত চেপেছে, কার সঙ্গে রাগ উঠেছে কী হয়েছে, আমার সঙ্গে রাগ দেখাচ্ছিল। তো ও আমাকে বলছিল আমাকে ভিডিও করতে দেবে না। তারপরে হচ্ছে যথারীতি আমারও হচ্ছে মানে আমি কিছু বলিনি ওকে, তো ও এরকম করে না, তো ওটা যা কেন করলো কে জানে। তো তারপর কার রাগ কার উপরে ঝাড়লো কে জানে। তো তারপরে দেখতে পাচ্ছি ঝোলটাও জাল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি?
তারপরে হচ্ছে আমি ভেবেছিলাম আর ভিডিওটা করবো না মাঝখানে, কিন্তু আমি ভাবলাম যে না, এই ভিডিওটা আমি করব, যে হচ্ছে দেখাবো যে মানে ও যখন মানে এই ভিডিওটা দেখলে আমার সারা জীবন মনে থাকবে যে এই ভিডিওটা তরকারিটা করার জন্য যে কত কিছু মানে হয়েছে।
আমি কইলাম এই কথাগুলো, ঝুমা এমনিতেই ইগো মেয়ে।
তো তারপরে হচ্ছে সেরকম কিছু না, আবার সব কিছুই ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ওর মানে কি মাথায় ভূত চাপে বুঝি না। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ ঝোলটা জাল হয়ে গেছে, এখন ঝোলটা নামিয়ে নিব।
হুম।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই।